মেয়ের ছিল একটা ছবি তুলি দেখি। মা সরো, তোমায় দেখা যেতেছে ছবিতে, কি একটা ব্যাপার স্যাপার। ওই যে উন্না, তোমার উন্না দেখা যেতেছে, তোমার উন্না সরাই দাও, এটা সরাই ফেলো, এটার দরকার নেই তো, বাবু তো নেই। দাঁড়াও গেছে, একটা ছবি তুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জান্নাত ইসলাম ম্যাগিন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে, এবং অনেক সুন্দর একটা আউটফিট ওয়্যার করেছি, এটা আমি নিজেও রেখেছি গাইস, তো তোমাদের হাইলি রেকমেন্ড আমি এটা করতেই পারি। হ্যালো মুক্তা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। উষা আপু, thank you so much Mukta আপু। হ্যালো সুমনা আপু, তোমার পর ড্রেসটার প্রাইস কত? প্রাইস জানি কত? 700 না? আমার পর ড্রেসটার প্রাইস 700 টাকা। শুরুতেই আমার পুরো ড্রেসের প্রাইস জানতে চাচ্ছ? এত ভালো লেগেছে,
ভালো লাগা দিয়ে ভালো লাগে,
ভালো লাগার মতো ড্রেসই, কারণ আমি নিজে প্রথম দিন দেখে নিয়ে নিছি গাইস।
এত ভালো ভালো ড্রেস।
ছবি তুলতেছি বুঝছো, পোস্ট করবো পেজে। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আচ্ছা দেন আমি এখন হচ্ছে স্টার্ট করে দিচ্ছি আমাদের পেজের ফার্স্টে কিছু কুর্তি দেখাবো, ওয়ান পিস কটনের। ফার্স্টেই দেখো এই কুর্তিটা খুব সুন্দর শর্টের মধ্যে হবে। কুর্তিগুলো কিন্তু শর্টের মধ্যে লাস্টিক করে দেওয়া থাকবে, স্লিভসে আসাম প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টি থাকবে। এগুলো ওয়াশেবল, রাফলি এন্ড টাফলি ওয়াশ করতে পারবা। প্রাইস আসবে অনলি 250 টাকা, 200 টাকা, 200 টাকায় পেয়ে যাবা।
200 টাকা, 200 টাকা।
আল্লাহ, ছবি তুলতে ভুলে গেছি, ওইটার সমস্যা নেই, এটা তুলে ফেলবো। এটা দেখো কত সুন্দর হ্যাঙ্গিং টার্সেল থাকবে, স্লিভসও হ্যাঙ্গিং টার্সেল আছে পমপমের। আর এটা হচ্ছে ফ্রন্টে একটা ফিতা থাকবে, গাউন স্টাইলে আসবে। প্রাইস হচ্ছে অনলি 200 টাকা। ওকে গাইস, প্রাইস আসবে হচ্ছে অনলি 200 টাকা। দেন হচ্ছে এইটা দেখো, এই কুর্তিটাও খুব সুন্দর, লুক এট this. এটা হচ্ছে স্কিন প্রিন্টের মধ্যে হবে। হ্যালো মেঘ ইসলাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? স্কিন প্রিন্টের মধ্যে যাবে, প্রাইস আসবে অনলি 200 টাকা। শর্টের মধ্যে এই কুর্তিগুলো মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? Thank you আপু।
250,
তারপরে এটা দেখো 250 টাকা ওয়ান পিস কুর্তি, ঠিক আছে? ওয়ান পিস কুর্তি, পুরোটার মধ্যে এমব্রো করে দেওয়া, সম্পূর্ণ স্টিচ থাকবে। এটার বডি সাইজ অ্যাভেলেবেল নেই, ওগুলো বডি সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ওগুলো বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
42,
এটার বডি জাস্ট 42 থাকবে। যেটার বডি সাইজ অ্যাভেলেবেল না থাকবে, একটাই সাইজ থাকবে, সেটা হচ্ছে গিয়ে আমি তোমাদের মেনশন করে দিব লাইভে। এটা হচ্ছে 250 টাকা। আপু এই ড্রেসটা নিয়েছি, অনেক সুন্দর। কোন ড্রেসটা দেখো, এটাও কি সুন্দর একটা কুর্তি, ঠিক আছে? একদম তোমার অফ হোয়াইটের মধ্যে সুন্দর করে স্কিন প্রিন্ট করে দেওয়া, অনেক বেশি সুন্দর। স্লিভসটা দেখো, জাস্ট এক কথায় অসাধারণ একটা কালেকশন। এটা প্রাইস আসবে 250 টাকা। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, কারণ সুন্দর একটা ড্রেস পরছে, সুন্দর ড্রেস পরে তো সুন্দর লাগবেই। দেখছো কত সুন্দর একটা ড্রেস পরছি ভাই, I am just obsessed. মনি এটা মনির জন্য রাখতে বলছে, ও সেটা এটা কিনবে, ও সেটা আমার জন্য রাখিস না, সেটা কিনবো, বুঝছো? ওর জন্য একটা এক্সেল সাইজ রেখো, মোটা না।
XXL।
ওই কইছে কি আমার লাগে এক্সেল, আমি কইছি এল আছে, কইছে না আমার লাগে এক্সেল রাখিস। দেখো এটাও কি সুন্দর স্কিন প্রিন্টের মধ্যে আসবে, ওকে?
আর লিমা রকম XXL, লিমার লিগে রকম 3XL,
এটা 3XL, 3XL ঠিক আছে।
3XL হ্যাঁ,
আর তোমার লেগা
আমার লিগে 4XL। আবিষ্কার করুন, আবিষ্কার করুন।
লিমাই তো তোমার থেকে মোটা, তোমার লেগা লিমা তো তোমার থেকে মোটা। দেখো এটাও কি সুন্দর, প্রাইস হচ্ছে 250 টাকা।
250।
ম্যাটেরিয়ালটা আসবে কটনের মধ্যে, ঠিক আছে? কি কেমন আছো গোলাপি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটাও দেখো পুরোটার মধ্যে এমব্রো করে দেওয়া থাকবে। এই কুর্তিগুলো মাত্র 250 করে পেয়ে যাবা ভাই, সেই কুর্তিগুলো। এগুলো যদি তুমি কোনো কার্গো প্যান্ট বা কোনো প্যান্ট দ্বারা ওয়্যার করো, এত জোস লাগবে, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে 250 করে। খুবই ওয়েস্টার্ন একটা আউটকাম আসবে পরার পর। এগুলো বডি সাইজ
বডি শেষ একটা করে।
তুমি মাপতাছো না তো তাহলে।
42, 42,
এগুলো 42 বডির মধ্যে আসবে, হ্যাঁ এটা 42 বডি, খুব সুন্দর পুরোটা এমব্রো করে দাও, বডিটা মাইপা ফেলো। প্রাইস আসবে হচ্ছে 42।
42,
হাত ছড়ো, হাত ছড়ো, হাত ছড়ো, হাত ছড়ো। 250। এটাও 42 বডি, প্রাইস হচ্ছে 250 টাকা।
42।
হ্যাঁ 42 বডি, প্রাইস হচ্ছে 250 টাকা। এই কুর্তিগুলো, এগুলো তোমরা 500-তে ইজিলি সেল করতে পারবা। এই কুর্তিগুলো প্রাইস হচ্ছে 250 টাকা।
প্রাইস হচ্ছে 250 টাকা, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা আসবে কটনের, কুর্তিগুলোর প্রাইস আসবে 250 টাকা। খুব সুন্দর কুর্তিগুলো কিন্তু প্রত্যেকটা, কালারটা অনেক নাইস। প্রাইস আসবে 250 টাকা। One piece kurti, white colour একটা প্যান্ট দিয়ে ওগুলো অনেক সুন্দর লাগবে। কি ওটা তো, ওইগুলো কি হয়েছে?
350।
350। এখন হচ্ছে 350-এ একটা কোট সেট দেখাই। Thank you আর আপু। দেখো এই 350 স্কিন প্রিন্টের মধ্যে কোট সেটটা দেখো, খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করে দেওয়া থাকবে। লংটা কিন্তু শর্টের মধ্যে হবে, সাইজেস অ্যাভেলেবল আছে, সাথে হচ্ছে প্যান্ট পাবা, সাইজ আছে লার্জ লেখা।
সাইজ নাই, সাইজ নাই, নাই, বেল সাইজ না।
এটা প্রাইস হচ্ছে 350 আছে। এটার একটাই সাইজ, তাড়াতাড়ি বলো।
38।
38, 38 আসবে এটার বডি। ভালো করছো, কান বাড়াইছো। তারপর এটার প্রাইস
350।
350 টাকায় পাবা। হ্যাঁ, ইলাস্টিক করে দেওয়া আছে স্লিভসে, ড্রেসটা অসম্ভব সুন্দর। প্রাইস আসবে 350। পলিগুলো ওই সাইডে দিও, প্যান্টটা দাও। বডি, এটার সাইজ আছে।
একটাই সাইজ,
আপু তোমার জামাইয়ের দোয়া নিয়ে ফেসবুক আসছে, এটা কি কেউ বলতে বলছে? লজ্জা নাই তোমার? ফেসবুকে এসে জামাইয়ের দোয়া জামাইয়ের দোয়া করতেছো। দেখো এটার প্রাইস আসবে 350।
বেল সাইজ সাইজ
দেখছো, জামাইয়ের দোয়া নিয়ে ফেসবুকে এসেছি, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
46,
ও মাই গড, এটার প্রাইস হচ্ছে 350। প্রাইস বডি কত?
46, 46।
46 বডি। এগুলো সব 46, এগুলো 46 বডি। দেখো আবার মাপো,
ওটা 46, এটা 44,
সেম বডি ছিল।
বড়
দেখো এটা হচ্ছে 44 বডি। হ্যাঁ, এটা হচ্ছে 44 বডি, পুরোটা ওপেন বাটনের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা যাবে। প্রাইস আসবে অনলি, কোটসেটটার প্রাইস আসবে অনলি 350। ম্যাটেরিয়াল হচ্ছে কটন। ওয়ালাইকুম আসসালাম রায়হান আপু। এটা বডি,
44, এটা 42,
এটার বডি হচ্ছে 42, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে বডি যাবে 42, স্লিভসটা ওপেন বাটন করা, ড্রেসটা ওপেন বাটন করা। করছি ড্রেস আপু, টাকা নিতেই থাকি, গিফট পাই না। কি তোমার পরোটা অ্যাভেলেবেল? হ্যাঁ, আমার পরোটা অ্যাভেলেবেল। আজব দেশের আজব মানুষেরা। হ্যাঁ, আজব দেশের আজব মানুষ। ও জামাই তো ফেসবুক আসছে। এটাও 44 বডি, এটাও 44 বডি, স্কিন প্রিন্টের মধ্যে, স্লিভস ইলাস্টিক করা, পিছে টেইল সিস্টেম করা, মানে পিসটা একটু লং হবে, ফ্রন্ট একটু শর্ট হবে।
42।
আর এই হচ্ছে প্যান্টটা। এই ড্রেসটা তুমি নিছো? হ্যাঁ, প্রাইস হচ্ছে 350 টাকা। আমার আম্মু আমাকে প্রতি শিপমেন্টে একটা করে ড্রেস দেয় গাইস, এই জন্য আমাকে thank you. একটা করে ড্রেস গিফট করে, কিছু কিছু শিপমেন্টে দুইটা ড্রেসও গিফট করে। দেখো এটাও খুব সুন্দর। ওনার জামাই পীর সাহেব, তাই জামাইয়ের দোয়া নিয়ে লাইভে আসে। হ্যাঁ এটাই পীর সাহেবের বুক। দেখো এটা হচ্ছে স্লিভসটা। ভবিষ্যতে আমিও বলবো না গাইস, জামের দোয়া নিয়ে লাইভে আসলাম, লাইভে আসার আগে জামের দোয়া নিচ্ছি গাইস, এটা বলবো না। দেখো এটাও খুব সুন্দর স্কিন প্রিন্টের মধ্যে। এটা প্রাইস কত?
350 দি।
হাতটা সরাও, ছবি তুলতাছি মাঝখানে হাত দিয়ে রাখ। 350 টাকা, ঠিক আছে? কি যে করে।
44।
44 বডি, ছবি তুলতাছি মাঝখানে হাত দিয়ে দিলাম আমার। 350, ঠিক আছে? এগুলো 350 করে পাবা, সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে? তোমরা যারা হচ্ছে স্পট পারচেজ করতে চাও আমাদের শোরুম এবং ওয়্যারহাউসে চলে আসবে। শোরুম এবং ওয়্যারহাউসের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, বাগানবাড়ি রোড, ঢাকা, পুরান ঢাকা। শোরুম ওয়্যারহাউস দুইটাই আছে আমাদের। তোমরা সরাসরি এসে স্পট পারচেজ করে ড্রেসগুলো সরাসরি দেখে নিয়ে যেতে পারবা। এটাও পুরোটা ওপেন বাটনের মধ্যে, শার্টের মধ্যে আসবে, লং শার্ট। এগুলো প্রাইস আসবে অনলি 250 টাকা, 350 টাকা। হ্যাঁ মাথায় সমস্যা হয়ে গেছে গা, কি বুঝতেছে না, ছবি তোলার টাইমে হাতটারে আগে বাড়ায় দেয়।
44।
44 বডি, পোলা প্যান্টের মতো। আপু তোমার সব ড্রেস সুন্দর। হ্যাঁ আপু দেখছো আমি কত সুন্দর একটা ড্রেস পরে আছি গাইস। আমি বুঝি না, আমি যেটা নিই সেটা সবাই খালি নিতে চায়। আমি এটা নিছি শুই না, আমার বোন অন্য একটা ড্রেস পছন্দ করছে বুঝছো। এখন বলছি হ্যাঁ নিয়ে, এই ড্রেসটা সুন্দর, আমি এটা নিছি। আমি বললাম না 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 এটাই নিব, অথচ কিন্তু আমি ওইটাও নিতে চাইছিলাম, কিন্তু আমার আম্মু আমার একটা চুজ করতে দিছে। এটা জাস্ট because of আমি নিছি ফ্লোরাল ফ্লাওয়ারের জন্য। আমাকে কিন্তু ফ্লাওয়ার দেয় না, তাই আমি আমার আম্মুর থেকে ফ্লাওয়ারের ড্রেস নিছি, বুঝছো নাই? দেখো এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর একটা প্রিন্ট করা, দেখছো বিএল বিএল, ঠিক আছে, ব্র্যান্ডের লোগোর প্রিন্ট করা, বাট এটা ব্র্যান্ডেড ড্রেস না গাইস, জাস্ট প্রিন্ট ব্র্যান্ডের লোগোর।
44।
বডি আসবে 44, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস আসবে অনলি 350। প্রাইস আসবে অনলি 350। যারা পেজটাকে নতুন দেখছো পেজটাকে লাইক ফলো দিয়ে পেজের পাশে থাকবা, লাইভটা তো লাভ লাইক অল ক্যারি দিয়ে ফেলবা। বডিটা মাপো, আমি তো বডি বলে দিচ্ছি, দয়া করে প্লিজ কেউ পেজ ইনবক্স বডি জিজ্ঞেস করো না।
42।
এটা হচ্ছে 42 বডি, প্রাইস হচ্ছে 400 টাকা। হ্যাঁ প্রাইস হচ্ছে 400 টাকা, চোখ বন্ধ করে 800-তে সেল করতে পারবা। প্রাইস হচ্ছে 400 টাকা, এগুলো মার্কেটে 1200-1500-তে সেল করে, ঠিক আছে?
লং কত করে?
প্রাইস হচ্ছে 400 টাকা। হ্যাঁ, এগুলো 48 কি 50 এরকম লং যাবে, 48 এরকম, এক একটা এক এক লং আছে, ঠিক আছে। এটা দেখো, এটা হচ্ছে ফ্রন্ট একটু শর্ট যাবে, পিছে টেল সিস্টেম থাকবে, পিছে টেল সিস্টেম থাকবে। স্লিভসটাও সুন্দর, প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সিল্কের মধ্যে। এটা ওইটা জর্জেটের মধ্যে ছিল, এটা সিল্কের মধ্যে। বডিটা মেপে বলবো পরে, 42 বডি আসবে। প্রাইস যাবে হচ্ছে 400 টাকা, 42 দেখো।
44।
আচ্ছা, এটার বডি হচ্ছে 44, এটার বডি 44, ঠিক আছে। এটাও সেম, হ্যাঁ এটাও 44, ঠিক আছে। ডিফারেন্ট কালার, জাস্ট প্রাইস হচ্ছে এই যে কলার নেক করে দেওয়া, কোট কলার নেক, প্রাইস হচ্ছে 44, পিছে টেল সিস্টেম, ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস হচ্ছে 400 টাকা। বডি হচ্ছে 44, প্রাইস হচ্ছে 400 টাকা। এটার বডিও কত? 44 বডি, প্রাইস হচ্ছে 400 টাকা, ঠিক আছে। 44 বডি, যে কোট নেকের মধ্যে পুরোটার মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে, ফ্লোরাল, প্রাইস হচ্ছে 400 টাকা। ওয়ালাইকুম আসসালাম ট্রিনা আপু। প্রাইস আসবে হচ্ছে 400 টাকা। সবাই পেজটাকে লাইক ফলো দিয়ে পেজের পাশে থাকবে যারা নতুন দেখছো। ওয়্যারহাউসের একটা ভিডিও করে আমি পোস্ট করবো না তোমাদের সুবিধার জন্য। তোমরা যারা স্পট পারচেজ করতে চাও, বিজনেসের জন্য পাইকারিতে হিউজ পরিমাণে প্রোডাক্ট নিতে চাও, আমাদের ওয়্যারহাউসে চলে আসতে পারো। প্রাইস সেমই থাকবে, প্রাইস কোনো রকম কোনো ডিসকাউন্ট পাবো না, জাস্ট তোমরা হাতে এসে দেখে নিয়ে যেতে পারবা। স্পট পারচেস একটা আলাদা, বিজনেসের জন্য নিলে স্পট পারচেস অনেকে প্রেফার করে, সো that's why তোমরা স্পট পারচেস করতে পারবে। লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর, চাঁদ মসজিদ, বাগানবাড়ি রোড, ঢাকা, পুরান ঢাকা। লাইভের ক্যাপশনে আমাদের শোরুম, ওয়্যারহাউস দুইটারই লোকেশন লিখে দেওয়া আছে। দেখো এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস আসবে অনলি 400 টাকা, পিছে টেল সিস্টেম করে দেওয়া। কমেন্ট করতে পারি না আপু। দেখো এটার প্রাইস আসবে অনলি 400 টাকা। শুধু আমাদের দরকার নাই তো এটা খোলার। এটাও দেখো, এটাও খুব সুন্দর, এটার প্রাইস আসবে 400 টাকা, গ্রিন কালারের মধ্যে। Wow, just look at this, কি সুন্দর গাইস। কোট নেকের মধ্যে খুব সুন্দর সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। বোরকা নাই আপু আজকে, ড্রেস পাইছি, ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, ধন্যবাদ। Thank you Kashfia Rahi আপু রিভিউ দেওয়ার জন্য। এটার প্রাইস আসবে অনলি
Body size
400 টাকা। বডি 44, বডি 44, বডি 44, ঠিক আছে, এগুলো বডি 44। আচ্ছা গাইস একটা কথা বলতে তো ভুলেই গেছি, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বেল্ট আছে, সো তোমরা এগুলো অ্যাডজাস্টেবল। তোমরা যারা 44 বডি শুনে ভয় পেয়ে গেছো যে ড্রেসটা ভালো লাগলো বাট হচ্ছে এত বডি তো অনেক ঢুলা হয়ে যাবে, নো প্রবলেম গাইস, এটার সাথে বেল্ট আছে। এগুলো ফ্রি সাইজ, এগুলো একটাই সাইজ হয়, এগুলো তোমার একটাই সাইজ হয়, এটা তুমি পরে জাস্ট বেল্ট দিয়ে তোমার বডি সাইজ অনুযায়ী হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট করে নিবা। না আপু আমাদের দরকার নেই, বডি সাইজ অনুযায়ী জাস্ট হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট করে নিবা, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজের একটাই সাইজ হয়, এই যে সাথে হচ্ছে প্রত্যেকটা সাথে এরকম একটা বেল্ট পেয়ে যাবা, যে বেল্টটা দিয়ে তুমি এটাকে সুন্দর করে বেঁধে তোমার বডি সাইজ অনুযায়ী, বডি মেজারমেন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবা। আপু 46 47-এর ড্রেস আছে কি? হ্যাঁ 46 47-এর ড্রেস আছে তো আপু। আমি যেটা পরে আছি এটার মধ্যেই তো 46 হয়ে যাবে না?
হতে পারে ইনবক্স।
এটার মধ্যে আছে কিনা দেখো, আমি যেটা পরে আছি 46 47-এর ড্রেস আছে আমাদের। আচ্ছা দেখো এটার বডিটা আমি একটু মেজার করে বলি, ওগুলো 44 বডি ছিল, হ্যাঁ সিল্কের গুলো।
48।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে বডি যাবে 38, ঠিক আছে। তোমার ড্রেস গুলো অনেক সুন্দর, thank you. আর স্লিভসটা হচ্ছে এরকম ফ্লাফি স্লিভস আসবে, স্লিভস ইলাস্টিক করে দেওয়া আছে, খুব সুন্দর। ড্রেসের নিচে এই সাইডটা যেটা দেখতে পারতেছো এটা সম্পূর্ণ হচ্ছে কি গাইস এমব্রো করা, হ্যাঁ এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে এমব্রোর মধ্যে যাবে। হোয়াইট কালার যা দেখতেছো এটা সম্পূর্ণ এমব্রো করা, অনেক ওয়েল ফিনিশড করে দেওয়া আছে। প্রাইস আসবে অনলি কত? প্রাইস আসবে অনলি হচ্ছে গিয়ে 400 টাকা।
400 টাকা।
আপু বোরকা নাই? না আপু বোরকা নাই। দেখো এটাও খুব সুন্দর, 38ই হচ্ছে বডি যাবে, 38 হচ্ছে বডি যাবে, প্রাইস আসবে 400 টাকা। ওয়াও, এটা পরলে তুমি এটার সাথে যদি একটা হোয়াইট কালার প্যান্ট ওয়্যার করতে পারো আর ব্ল্যাকই ওয়্যার করো, তোমাকে যে কি সুন্দর লাগবে। এটা পরে একদিন লাইভ করা হতাম, কালকে কালকে এটা পরে আসবো না। হ্যাঁ হোয়াইট কালারের একটা বা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পরলে কি যে লাগবে তোমাকে, জাস্ট বিলিভ মি, আমাকে বিলিভ করে অর্ডার করো, সেই একটা লুক দিবে তোমাকে, ঠিক আছে। এটার প্রাইস আসবে অনলি 400 টাকা। জাস্ট ধরছি আমি, দেখো আমাকে কি সুন্দর একটা লুক দিচ্ছে, মনে হচ্ছে আমি ছোট হয়ে গেছি, স্কুল গার্ল হয়ে গেছি, তাই না? আমি কিন্তু ছোটই, আমি ভার্সিটিতে পড়ি, অনার্স সেকেন্ড ইয়ারে উঠলাম, এখনো অবশ্য আমার রেজাল্ট দেয় নাই, তাও আমি সেকেন্ড ইয়ারে উঠে গেছি, তো ছোটই আমি। দেখো এটাও খুব সুন্দর, 38 বডি যাবে গাইস। এটার সাথে তুমি অন্য ওয়ার্ক না করলেও সমস্যা নেই, তোমার এটাতে এক্সট্রা করে ওড়না দেওয়াই আছে, এই যে এক্সট্রা করে ওড়না দেওয়া কুচি দিয়ে, ঠিক আছে। প্রাইস হচ্ছে 400 টাকা। ভালো লাগলে এখন ইনবক্স করে ফেলবা। স্লিভসটা দেখছো কত সুন্দর ফ্লাফি ফ্লাফি, এন্ড হচ্ছে ড্রেসের নিচে দেখো কত সুন্দর করে এমব্রো করে দেওয়া। হ্যাঁ এটাই, এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা। ওয়াও, ড্রেসটা পরলে কিন্তু অনেক কিউট লাগবে, ঠিক আছে, বেবি বেবি লাগবে, কিউট লাগবে, ঠিক আছে। যারা একটু বেবি বেবি লুক দিতে পছন্দ করে তারা এটা নিবে। এই ড্রেসটা আমার অনেক ভালো লাগতেছে, মানে ধরার পর মনে হচ্ছে কি বেবি হয়ে গেছি, ঠিক আছে। এই যে দেখো মনে হচ্ছে কি 7-8 বছরের বাচ্চাদের যেরকম লাগে না, লাইক ওই রকম, ঠিক আছে।
সমস্যা নেই আপু, ব্যস্ততার মধ্যে জয়েন হয়েছে এটাই অনেক। সাবি আপু, এটার প্রাইসও যাবে হচ্ছে 400 টাকা। আমি কিন্তু তোমাদের সবার কমেন্ট পড়ি, বাট মনে মনে। হ্যাঁ, এই যে তোমরা ভাবো যে আপু কমেন্ট করি, আপু আমার কমেন্ট দেখে না, পড়ে না, বাট সবার কমেন্ট কিন্তু আমি পড়ি, মনে মনে পড়ি, মুখে মুখে পড়ি না কেন? অনেকে হচ্ছে এটা পছন্দ করে না, ইউটিউবে যারা দেখে না ওদের কাছে বিষয়গুলো ভালো লাগে না, কারণ ওরা মনে করে খালি কমেন্ট করতেছে এর জন্য। আমি এর জন্য ট্রাই করি তোমাদের কমেন্টগুলো মনে মনে পড়ে, যে যা করতেছে সবই দেখতেছি। হ্যাঁ জেনি আপু, তোমার কমেন্টও দেখতেছি। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা অ্যাডজাস্টেবল বেল্ট যাবে, যাদের 38 এর থেকে কম লাগে তারাও পড়তে পারবা। প্রাইস হচ্ছে অনলি 400 টাকা, ঠিক আছে? হ্যাঁ কাজল আপু, তোমার কমেন্টও পড়তেছি, আমি সবার কমেন্ট পড়তেছি, সবার কমেন্ট, এভরি সিঙ্গেল কমেন্ট আমি পড়তেছি, বাট মনে মনে কোনো কমেন্ট কিন্তু আমি মিস দিতেছি না। এটাও দেখো, এটাও 400 টাকায় পাবা। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ভাঙচুর, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে ভাঙচুর, ঠিক আছে? এখানে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট পাবা। থ্রি পিসও দেখাবো আপু, আগে ওয়ান পিস গুলো শেষ করি, সব টাইপের ড্রেসই তো দেখাতে হবে আমাকে, তাই না? এটা হচ্ছে 400 টাকা। সব টাইপের ড্রেসই তো তোমরা পছন্দ করো। তোমরা যদি ওয়েস্টার্ন আমাদের পেজে যদি সব পেয়ে যাও তাহলে তো একবার তোমাদের বাইরে যেতে হয় না। তোমরাই তো চাও আপু তোমার পেজে সব ওঠায়, এর জন্য তোমাদের জন্য এখন ওয়েস্টার্নও উঠাচ্ছি, সব উঠাচ্ছি যেন তোমাদের বাহিরেই যেতে না হয়।
500 টাকা, 500 টাকা। এটা কোটি।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা, ঠিক আছে? এটা ড্রেসের নিচের পোর্শনের কাজটা, ড্রেসের নেকের কাজ থাকবে। প্রাইস হচ্ছে 500। এগুলো কত?
500 সব 500।
এটা আচ্ছা 500। দেন হচ্ছে এটা দেখো, এটাও 500 পাবো। ওয়াও, কি সুন্দর একটা জর্জেট গাউনের মধ্যে এখানে কুচি কুচি দেওয়া, এখানে ইলাস্টিক করে, এগুলো কিন্তু পার্টি ওয়্যার গাউন, ঠিক আছে? সামনে যাদের বার্থডে গার্ল আছো, বার্থডে গার্ল এটা নিবা, তোমার বার্থডেতে পরবা আর সুন্দর সুন্দর পিকচার্স ক্লিক করবা কেকের সাথে, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম আপু। এটার প্রাইস হচ্ছে
বডি বডি
অনলি 500 টাকা।
42,
বডি হচ্ছে 42, এটার প্রাইস অনলি 500 টাকা, ঠিক আছে? প্রাইস অনলি 500 টাকা। এটাও দেখো খুব সুন্দর জর্জেটের মধ্যে, হ্যাঁ স্লিভসে কাজ আছে, নেকে কাজ আছে, ড্রেসের নিচেও কাজ আছে, বেশ ভালো ঘের দেওয়া থাকবে জর্জেটের মধ্যে, 500 টাকায় পাবা, ঠিক আছে? প্রাইস আসবে অনলি 500 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। বডি মাপো,
40,
বডি হচ্ছে 40। তারপরে হচ্ছে এটা দেখো, এটাও খুব সুন্দর একদম জর্জেটের মধ্যে, প্রাইস আসবে 500 টাকা। স্লিভসের কাজটা জাস্ট লুক এট this, অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে স্লিভসটা, ঠিক আছে? জর্জেটের মধ্যে এটা প্রাইস আসবে অনলি 500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে রাইসাপুর আইডি, রাইসাপুর আইডির নেমটা চেঞ্জ করে ফেলছে, পিকচার চেঞ্জ করে ফেলছে, নেম চেঞ্জ করে ফেলছে, তো তাই চিনতে পারতেছে না।
450 টাকা হয়েছে, করেছিল।
এটার প্রাইস হচ্ছে 450 টাকা। নেকে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, স্ক্রিন প্রিন্ট থাকবে। এটা ওই সাইডে পরে নেই।
ওখানে ছিল
প্রাইস হচ্ছে 450। ওইখানে রাখছিল পড়বে তো। আম্মু পলিগুলো সরাও। এটার প্রাইস আসবে 450। পলিগুলো সরাও। এটা নেকে খুব সুন্দর এমব্রো করা, গ্লিসি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া। প্রাইস আসবে 400 টাকা। স্ক্রিন প্রিন্টের মধ্যে বুঝলাম না, আদরের কোনো বসলাম।
450।
450 টাকা প্রাইস আসবে, 450 টাকা। তুমি একটু একটু যদি চিপায় বসো তাহলে আমি ক্যামেরাটা একটু এই পাশে আনতে পারবো।
ফোন আর চিপাইব বই।
ক্যামেরাটা হোয়াইট সাইডটা দেখা যায়। দাও প্যান্ট।
2 পিস
আচ্ছা, প্রাইস আসবে 400 টাকা, ঠিক আছে?
450 টাকা।
450 টাকা প্রাইস আসবে, 450। দেন এটাও দেখো 450-এ পাবা, 2 পিস, খুব সুন্দর করে নিচে লেস ওয়ার্ক করা, পার্লে ম্যাটেরিয়ালের বটম দেওয়া, স্লিভসও সেম, ইভেন ড্রেসের নিচেও থাকবে। এটার প্রাইস আসবে 450 টাকা। আচ্ছা গাইস, আজকে কিন্তু আমাদের 32,000 ফলোয়ার্স হয়ে যাবে, তোমরা কি জানো? জাস্ট 5টা ফলোয়ার্স বাকি। তোমরা যেই কয়জন হচ্ছে লাইভে আজকে নতুন for the first time join হচ্ছ, জাস্ট লাইক দিয়ে দাও পেজটাকে, 5টা ফলোয়ার্স এখনই বাড়ায় দাও, 32,000 যেন হয়ে যায়, ঠিক আছে?
হয়ে গেছে গা, হয়ে গেছে গা,
হয়েছে কিনা একটু চেক করো তো।
এখন হয়ে গেছে।
দেখো এটাও কি সুন্দর, পুরোটা এমব্রো করে দেওয়া। এটা প্রাইস আসবে অনলি হচ্ছে গিয়ে 450 না, 450 টাকা। হ্যাঁ, স্লিভসও খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস আসবে অনলি 450, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা হচ্ছে কটনের, বডি সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজের জন্য পেজ ইনবক্স করবা। প্রাইস হচ্ছে 450, সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা সমস্যা নেই। দেখো এটাও কি সুন্দর, প্রাইস হচ্ছে 450 টাকা, কোট সেট, ঠিক আছে? এটা হচ্ছে কোট সেট। 9 তারিখের রাত্রে লাইভের পরে আমি ড্রেস অর্ডার করেছিলাম, কালকে কি পাবো হাতে? ইনশাল্লাহ পেয়ে যাবা। দেখো এটার প্রাইস আসবে অনলি 450 টাকা।
কালকে রাতে, কালকে রাতে অর্ডার,
হ্যাঁ, 9 তারিখে রাত্রে অর্ডার করছে, কেমনে কালকে পাবা? না আপু, আমাদের ঢাকার বাইরে 3 দিন সময় নেই তো আমরা।
আজকে পাঠানো হয়েছে।
আজকে তোমরা কালকে অর্ডার করলে তো আজকে পাঠানো হয়েছে, কালকে রাত্রে অর্ডার করছো তাহলে আজকে পাঠাইছি, 2-3 দিন তো টাইম লাগবে তাই না? 3 দিন থেকে বেশি ঢাকার বাইরে যাইতেও তো একটা টাইম লাগে। দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে কাজ করে দেওয়া থাকবে। হচ্ছে স্লিভসটা, আজকে তোমাদের 10 তারিখ, টাইমই যায় না, দিন শেষই হয় না, ও মাই গড। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্রাইস আসবে হচ্ছে অনলি কত?
450।
450। 2026 আসতে এখনো 20 দিন বাকি, 21 দিন বাকি। দেখো এটা হচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে, দুবাই সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। নেকে হচ্ছে রিয়া মিররের ওয়ার্ক করা। এটা বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
না, বডি সাইজ অ্যাভেলেবেল নাই।
তাইলে মাপো না কেন, বডি সাইজ অ্যাভেলেবেল নয়।
42।
এটার বডি হচ্ছে 42, একটাই সাইজ আছে। ওড়না থাকবে সাথে। এই যে দেখো, এই হচ্ছে ওড়নাটা, সাথে হচ্ছে প্যান্ট পাবা, ঠিক আছে, সিল্কের মধ্যে প্যান্টটা আছে।
550।
প্রাইস হচ্ছে 550 টাকা। থ্রি পিস দেখো ভাই, পুরো স্টিচ একটা থ্রি পিস তুমি 550 টাকা পেয়ে গেছো। ভাবতে পারো যেখানে মজুরি লাগে 400 টাকা, মানে ড্রেসের কোনো কস্টিংই নাই, জাস্ট নিবার পয়রা ফেলাইবা, বুঝছো? ড্রেসের কোনো কস্টিংই নাই গাইস। দেখো এটাও কি সুন্দর, ওয়াও, পুরোটা জারি কাজ করে দেওয়া এই ড্রেসটা। হ্যাঁ, অ্যাগাইন রিস্টক হয়েছে এই ড্রেসটা, যারা নিতে চাও অর্ডার ডান করে ফেলবা। কংগ্রাচুলেশনস, দোয়া করি 500 ফলোয়ার্স হয়ে যাবে। হ্যাঁ দোয়া করাই আজকে লাইভে 5টা, আলহামদুলিল্লাহ 32,000 ফলোয়ার্স হয়ে গেছে। ও thank you thank you thank you so much সবাইকে এত তাড়াতাড়ি 32,000 ফলোয়ার্স করে দেওয়ার জন্য।
হয়ে গেছে।
এটার প্রাইস যাবে অনলি 600 টাকা।
600 টাকা।
Thank you thank you thank you so much তোমাদের সবাইকে এত তাড়াতাড়ি 32,000 ফলোয়ার্স করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই কয়েকদিনের মধ্যে আমার 7,000 ফলোয়ার্স বেড়েছে। Thank you so much সবাইকে, thank you thank you thank you. দেখো এটাও খুব সুন্দর, পুরোটাই জারি কাজ করে দেওয়া থাকবে, ড্রেসের নিচে জারি কাজ করে দেওয়া। আর এই 7,000 ফলোয়ার্স মানে কয়দিন, 14 দিন, 14 দিনে বাড়ছে। এই 7,000 14 দিনে বাড়লো আমার, 14 দিনে, কত লাকি, ও মাই গড, 14 দিনে 7,000 ফলোয়ার্স বাড়ছে। তাহলে মানে it's means a lot. Authentic ওয়েতে আমার বান্ধবী বলে কি কেমনে বাড়লো, তুই কি বুস্ট করছিস? বলি না, আমি কোনো বুস্ট করি নাই, কিভাবে বাড়লো?
আমার কাস্টমারের ভালোবাসা সব।
হ্যাঁ আমার কাস্টমারদের ভালোবাসা।
এত রিজনেবলের প্রাইস দে, এত রিজনেবল, এত রিজনেবল।
এটার প্রাইস হচ্ছে 600 টাকা, এত রিজনেবল প্রাইস দেই, মানে একটা লাখও থাকে বুঝো না, সবই আমার। Thank you বলো আমাকে, Thank you বলো, আল্লাহ thank you বলো না, আমি কাজ করবো না।
কাজ কর।
কও thank you, কও thank you, thank you কও।
Thank you.
Oh my god, দেখো এত তাড়াতাড়ি এত ফলোয়ার্স কেউ গেইন করতে পারে না, আলহামদুলিল্লাহ। দোয়া করো যেন আরো তাড়াতাড়ি, মানে ঈদের আগে আগে যদি 50,000 করে ফেলাইতে পারি, দোয়া করো গাইস, রোজার ঈদের আগে আগে যদি 50,000 হয়ে যায়, যাও তোমাদের গিফট করে দিব। 50,000 হলে কি গিফট দিব ওদের?
বলো।
10 জনকে গিফট দিব, ড্রেস গিফট 10 জন।
10 জনকে?
হ্যাঁ, 10 জনকে হ্যাঁ, ঈদের আগে।
10 জনকে ঈদের আগে? ঈদের রোজার ঈদের আগে যদি তোমরা 50,000 ফলোয়ার্স করে দিতে পারো, আম্মু 10 জনকে ড্রেস গিফট করবে। আল্লাহ গো।
ফলোয়ার বাড়াও যত তাড়াতাড়ি কত, 50,000 হলেই 10 জনকে ড্রেস গিফট।
এটার প্রাইস আসবে অনলি কত? ও এটা তো, ও মাই গড গাইস, আমি এটা একটু সুন্দর করে দেখাই ভাই, এই ড্রেসটা জাস্ট লুক এট।
600 টাকা। দরকার দেখালি না।